দেখুন কিভাবে বালি উত্তোলন হয়। ওয়াও, ওই দেখেন কত উঁচুতে বালি উঠানো হচ্ছে। ওয়াও, দেখেন কিভাবে বালি উঠানো হয়, আমরা অনেকেই জানি না। এই যে বালি উঠোচ্ছে, এই যে নিয়ে এই গাড়িতে এই যে দিল বালি। অ অনেক বালি, বালি আর বালি, বিশাল বড় এরিয়া বালির। প্রচুর মেঘ হয়েছে আকাশে, আকাশে প্রচুর মেঘ। তারপরও বালির কাজ চলছে আর চলছে, চলবে। অনেক বড় এরিয়া বালির। দেখেন বালি, বালির কত বড় জায়গা, বালির পাহাড়। এই হলো বালির পাহাড় আর পাহাড়। ওয়াও, কত বালি, বালি আর বালি, প্রচুর বালি এই জায়গার থেকে উত্তোলন হয়। এই জায়গা থেকে সব জায়গায় বালি যায়। ঠিক আছে? আর এই মেশিন দিয়ে বালি কিন্তু উঠানো হয়, মানে গাড়িতে লোড করা হয়। এতে এই ভেকু দিয়ে বালি উঠে তারপরে আপনার ইসে দেওয়া হয় ট্রাকে। দেখ কি সুন্দর করে, কি সুন্দর করে ঘুরতেছে। হুম, ওয়াও, এই যে আবার চলে আসছে গাড়ি পিছন দিকে, কিরাম চলে আসছে। ওয়াও, চলে।
হুম হুম ও ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের ইব্রাহিম ভিডিও নিয়ে আসবে আপনাদের মাঝে।